সি শ্যাডো, এটা হলো সেই যুদ্ধজাহাজ যে জাহাজটা আমেরিকা বানানোর পর এক সপ্তাহের মধ্যে বিশ্বের 113টা দেশ চিঠি পাঠিয়েছিল। এটা কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এটা এলিয়েনদের কাছ থেকে টেকনোলজি চুরি করে বানানো বিশেষ যুদ্ধজাহাজ। সবথেকে অবাক করার ব্যাপার হল, যুদ্ধজাহাজ এরকম ডিজাইনের হতে পারে না। এটাকে বিশ্বের সব দেশের ভয় পাওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এই জাহাজটায় এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে যে চলার সময় কোনো রকম শব্দ করে না। শুধু তাই নয়, এটাকে যখন পরীক্ষা করা হয়েছিল, বিশ্বের সবথেকে উন্নত মানের রাডারও এটাকে ধরতে পারেনি। এটাকে এমনভাবে বানানো হয়েছে, শত্রু দেশের মধ্যে গিয়ে ঘুরে আসলেও সে দেশের সরকার টের পায় না। আরও ভয়ের ব্যাপার হল, এই জাহাজের ভেতর সবসময় হাইড্রোজেন বোমা থাকে, আর কয়েক টন বোমা নিয়ে এটা প্রতি ঘন্টায় 140 কিলোমিটার বেগে চলতে পারে। এই কারণে জাতিসংঘের চাপের মুখে এই জাহাজ বের করার মাত্র এক মাসের মধ্যেই জাহাজটাকে লুকিয়ে ফেলতে হয়। বিশ্বের প্রায় সমস্ত দেশ জানে আমেরিকা এখন এটিকে গোপনে ব্যবহার করার জন্য রেখে দিয়েছে। অ্যালিগেটর হেলিকপ্টার, এটা বিশ্বের সবথেকে বড় যুদ্ধ হেলিকপ্টার, আর এটা রাশিয়া বানিয়েছে। এটাকে দেখতে সাধারণ হেলিকপ্টারের মতন লাগে না। এই হেলিকপ্টারের ওপরে এবং নিচে মোট 6টা পাখা লাগানো রয়েছে। সবথেকে অবাক করার ব্যাপার হল, অন্য সমস্ত হেলিকপ্টারের মতন এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা থাকে না, আর 6টি পাখা থাকার কারণে এটি পৃথিবীর সবথেকে দ্রুতগতিসম্পন্ন হেলিকপ্টার। সবচাইতে ভয়ের ব্যাপার হল, এই helicopter missile, rocket launcher, ballistic missile এগুলো সব কিছু বহন করতে পারে। এই হেলিকপ্টার 1.5 টন বোমা নিয়ে চলতে পারে। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে, একটা সাধারণ মিসাইল এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি এর 3টে পাখা ভেঙে গেলেও বাকি 3টে পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এটা চালাতে দুজন পাইলট লাগে। এই হেলিকপ্টার এতটাই ভয়ানক যে বিশ্বের অনেক আধুনিক শক্তিশালী ফাইটার জেট বিমানও এটাকে এড়িয়ে চলতে পছন্দ করে। ফ্লেম থ্রোয়িং, রাশিয়া এমন কিছু বানাবে এটা অনেক আগে থেকেই বোঝা যাচ্ছিল। তারা ট্যাঙ্কের ওপর আস্ত মিসাইল লঞ্চার বসিয়ে দিয়েছে, যেখানে একসাথে 100টিরও বেশি মিসাইল লঞ্চ করা যায়। এগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক কিংবা যুদ্ধ বিমান সেকেন্ডের মধ্যে মাটিতে মিশিয়ে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক একটি একটি করে গোলা ছোড়ে, আর রাশিয়ার এই ট্যাঙ্কার একসাথে 30টার বেশি মিসাইল লঞ্চ করতে পারে। রাশিয়া সরকার এটা বানানোর পর থেকেই সাধারণ ট্যাঙ্ক বানানো বন্ধ করে দিয়েছে, কারণ তারা জানেন যুদ্ধক্ষেত্রে এরকম একটা ট্যাঙ্ক নামিয়ে দিলে আর কিছুই লাগে না। বিশ্বের অনেক বড় উন্নত দেশ এটা বারবারই কিনতে চায়, কিন্তু রাশিয়া সরকার এটা বিক্রি করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে।
ডি হান্টার, এই হল রাশিয়ার বানানো বিশ্বের সবথেকে বড় এবং ভয়ঙ্কর ড্রোন। এই ড্রোন কোনো দেশের ওপর দিয়ে ওড়া মানে সে দেশের 12টা বেজে যাওয়া, কারণ এই ড্রোনের মধ্যে কোনো পাইলট থাকে না, শুধুমাত্র থাকে 2 টন বোমা। একবার চিন্তা করুন, কোনো দেশের ওপর যদি একসাথে 2 টন বোমা ফেলা হয়, সে দেশের কি অবস্থা হতে পারে। আর এই ড্রোন পারমাণবিক বোমা নিয়েও উঠতে পারে। এটাকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের অনুমতি ছাড়া আকাশে ওড়ানো হয় না। রাশিয়া এটাকে বানিয়ে রেখেছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। বর্তমান সময়ে রাশিয়া এটাকে শুধুমাত্র ব্যবহার করে শত্রু দেশকে ভয় দেখানোর জন্য। The silent Hunter. পৃথিবীতে লেজার ওয়েপেন বানানো সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু চীনের সরকার জাতিসংঘের এই নিষেধ না মেনেই গোপনে বানিয়ে ফেলেছে এই লেজার হাতিয়ার। নাম দিয়েছে the silent killer. এই হাতিয়ার এতটাই শক্তিশালী যে মাটি থেকে 3 থেকে 4 কিলোমিটার ওপরে উঠতে থাকা একটা যুদ্ধ বিমানকেও দুই টুকরো করতে পারে। বাইরের পৃথিবী যেন টের না পায়, এই জন্য সাধারণ একটা যুদ্ধজাহাজের ওপর লাগিয়ে দিয়েছে এই লেজার গান। এটাকে তারা সফলভাবে পরীক্ষাও করে ফেলেছে। একবার চিন্তা করুন, ভবিষ্যতে যুদ্ধের জন্য চীন যদি এরকম লেজার হাতিয়ার বানাতে থাকে, তাহলে সে যুদ্ধে চীনের সামনে বিশ্বের কোনো দেশই টিকতে পারবে না। BMP-2M, এটা বিশ্বের সবথেকে বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক এতটাই বড় যে সাধারণ ট্যাঙ্কের কাছে পুতুল মনে হবে। এটাকে সাধারণ ট্যাঙ্ক বললে ভুল হবে। এতে যুদ্ধের জন্য সমস্ত ধরনের অস্ত্র লাগানো রয়েছে। এতে রয়েছে উন্নত মানের সেন্সর, 9.5 মিলিমিটারের দুটা ব্যারেল, গ্রেনেড লঞ্চার, এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত নিক্ষেপ করতে পারে। এটাকে এতটাই আধুনিকভাবে বানানো হয়েছে যে এটা নিজে নিজেই তার শত্রুকে খুঁজে বের করতে পারে এবং শত্রুকে কিভাবে অ্যাটাক করা যায় তা নিজে থেকে প্ল্যান করতে পারে। এটা প্রতি ঘন্টায় 90 কিলোমিটার বেগে ছুটতে পারে, আর এটা 1.5 কিলোমিটার ওপরে উঠতে থাকা যুদ্ধ বিমানকেও তছনছ করতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত ডেঞ্জারাস হাতিয়ারগুলোর মধ্যে সবথেকে বেশি ডেঞ্জারাস কোনটা মনে হয়েছে কমেন্টে জানাবেন। আমার তো সবগুলোকেই ডেঞ্জারাস মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এই রকম নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।